এই যে ছাগলের খাওয়ানো নিতেছে, এখন খাবে আর দুধ দোয়াবে আলিমিয়া। এই যে দোয়ানোর প্রক্রিয়া চলতেছে, বান পরিষ্কার করতেছে। এই যে গতকালকে এটার ভিতরে দোয়ায় রাখছে, ওই যে ওইটুকু হয়েছে, আর আজকে দোয়াবে। আজকে দোয়ালে মোটামুটি এটি ভরে যাবে। দেখেন ছাগল কিভাবে দোয়ায়। কারণ এই ছাগলের বাচ্চা ছিল, বাচ্চা দুইটা আলাদা বিক্রি করছে। এখন দুধ তো থাকে, সেই দুধ কি করবে, দোয়ায়। ওই দেখেন কিভাবে দোয়ায়। বয়ম যেটুক খালি দেখতেছেন এটুক ভরে যাবে এখন দোয়ালে। এই যে খাবার খাচ্ছে, গাছের ডাল ভাঙিয়ে এনে দিছে। খাঁটি ছাগলের দুধ আর কি। খাঁটি কিভাবে সংগ্রহ করে এই দেখেন আপনারা, এইভাবে খাঁটি সংগ্রহ করতে হয়। জায়গায় দাঁড়ায় থেকে দেখবেন আপনি যে কিভাবে পাত্রের মধ্যে ডাললো, সে পাত্রের মধ্যে কিছু থাকলো কি থাকলো না, সব দেখে সংগ্রহ করতে হবে।
দেখবো না, আমি তো বিকেল
আর ব্যথা হয় না। আজকে হয়তো 1 লিটার হবে।
দেখেন বয়েম কত অনেক খালি ছিল, এখন মোটামুটি অনেকখানি বাড়ছে। দুই বেলা দোয়ায়, সকালে আর হলো বিকেলে। এক বেলা 1 লিটার হলেই বিকেলবেলাও 1 লিটার একটু কম হয়, সকালে একটু বেশি হয় আর কি।
দেখেন ফেলাই দিল। ভরি গেছে। যেটা খালি ছিল তো ভরি গেল।
হুম।
ওই যে আলিমের যে টাকা।